दे दो पाँच सौ।
কত করে নিলেন দাম?
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কি কেজি?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে?
বাজারে একশো আশি টাকা বিক্রি করছে।
তাহলে এত দাম কম দেওয়ার কারণ?
এইটা কম না, এই যে সামনে আমরা পিসাই করাচ্ছি, সামনে থেকে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই খান তো নাকি বাড়ির সবাই?
হ্যাঁ, আমরা না না নিজে খাই আমরা।
বাড়ির আর কেউ খায় না?
না না, বাড়ির সবাই খাই আমার।
কি করে কি করে
আমরা ইউপি লোক, আমরা সবসময় খাই।
কি হিসাবে খান?
হ্যাঁ, এটা ছাতু পরোটা হয়, ছাতু এমনি গুলিও খাওয়া হয়, আর লিটি লিটি চোখা হয়।
কি মানে ছাতু পরোটা? আচ্ছা, আপনার বাড়ি কোথায়? লিটি চোখা।
হ্যাঁ হ্যাঁ, কদম করান ঝাড়গ্রাম, এমনি বলিয়া ইউপি।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, ওকে। তোমার নাম?
চন্দ্রজিৎ কুমার।
তো কতদিন ধরে এই পেশা করছো? কত कितना टाइम से ये काम कर रहे हैं? दो साल से। ये अपना ही है ना कंपनी का? अपना ही है। ওকে।
না हो गेल ना हो
তো আপনারা দেখতে পারলেন যে কি করে ছোলা পেশাই করা হয়।
तू नंबरवा ना दिला हो। हाँ, तू नंबरवा दे दिला।